প্রিয় দর্শক, চলছে ভাষার মাস, ফেব্রুয়ারি মাস। ঢাকায় শুরু হয়েছে অমর একুশে জাতীয় গ্রন্থমেলা। গ্রন্থমেলা চলছে চাঁদপুরেও। আমাদের চাঁদপুর আউটার স্টেডিয়ামে মাসব্যাপী তারুণ্যের যে মেলা চলছে, সেখানে বইমেলা একটি অংশ হিসেবে বইমেলাও শুরু হয়েছে। আমি এখন রয়েছি চাঁদপুর বইমেলার শিল্পানন্দ স্টলে। আমার হাতে রয়েছে যে বইগুলো, এই সবগুলো বই কিন্তু চাঁদপুরের লেখকদের। আপনারা অনেকেই জেনে থাকেন যে চাঁদপুরের লেখকরা সম্প্রতি সময়ে বাংলা সাহিত্যের যে বিস্তীর্ণ যে ভূমি রয়েছে, সেখানে তাদের আলোর দ্যুতি, সাহিত্যের কর্মের দ্যুতি তারা ছড়িয়ে দিয়েছে। তাদেরই অনেক লেখকের বই এখানে পাওয়া যাচ্ছে। আমি আজ অনেক লেখকের বই এখানে পাওয়া যায়, দেশের বিখ্যাত লেখকদের বই পাওয়া যায়, আন্তর্জাতিক পর্যায়ের লেখকদের বই পাওয়া যায়, কিন্তু চাঁদপুরের লেখকদের যে বইগুলো এক জায়গাতে আপনারা যারা সংগ্রহ করতে চান, তাহলে আপনারা এই শিল্পানন্দ যে স্টলটি রয়েছে সেখানে আপনারা আসবেন। শিল্পানন্দের স্টলে চাঁদপুর লেখকদের প্রায় 70টি বই এখানে পাওয়া যায়। আমার হাতে রয়েছে আততায়ী অন্ধকার, এটি জাহিদ নয়নের লেখা। এবার অমর একুশে গ্রন্থমেলায় বইটি প্রকাশ হয়েছে। এটি জাহিদ নয়নের প্রথম কাব্যগ্রন্থ। আমি যদি আপনাদের দেখাই, মেঘ উড়ে যাওয়ার পর, এটি কাদের পলাশের সৃষ্টি। এটি হচ্ছে কাদের পলাশ, চাঁদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। তিনি দীর্ঘদিন যাবৎ লেখালেখির সাথে সম্পৃক্ত রয়েছেন। তার আরেকটি বই প্রকাশিত হয়েছে এবার অমর একুশে গ্রন্থমেলায়। আমার হাতে রয়েছে অপেক্ষার অনাদিকাল, এটি দেওয়ান মাসুদুর রহমানের লেখা একটি বই। তিনি অনেকদিন যাবৎ চাঁদপুরের সাহিত্য চর্চার সাথে সম্পৃক্ত রয়েছেন। চাঁদপুরের সাহিত্য আন্দোলনকে বেগবান করার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তার লেখা এই বইটিও আপনারা পাবেন শিল্পানন্দে। আমার হাতে রয়েছে মৌন বৃক্ষে রাত্রিদিন, এটি হচ্ছে আরিফ হোসেন শান্ত, তিনি সাংবাদিকতা করেন, সমাজকর্ম করেন। তার লেখা প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে মৌন বৃক্ষের রাত্রিদিন। এই বইটিও পাওয়া যাচ্ছে শিল্পানন্দের যে স্টল। আমার হাতে রয়েছে চিত্রকলার জগৎ। এই বইটি আসলে যিনি লিখেছেন, এই বছর এই বইটি অনুপ্রাণন পুরস্কার, পাণ্ডুলিপি পুরস্কার পেয়ে এই বইটি প্রকাশিত হয়েছে। মোহাম্মদ ফরিদ হাসান, তিনি চাঁদপুরে সাহিত্য আন্দোলনের সাথে তিনি সম্পৃক্ত রয়েছেন। তার লেখা অসংখ্য বই এখানে রয়েছে। আমার হাতে রয়েছে কাদের পলাশের আরেকটি বই, চাঁদপুরের সাংবাদিকতার ইতিহাসটি, এই বইটি আপনারা এই স্টলে পাবেন। আর রয়েছে এক নজরে চাঁদপুর, এটি এইচ.এম. জাকির হোসেন, তার লেখা বই। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সঞ্জয় দেওয়ানের জলের ক্যালিগ্রাফি, এই বইটিও এখানে পাওয়া যাচ্ছে। আমার হাতে রয়েছে ভোরের বিচ্ছেদ, এটি শায়লা খাতুন, তিনি চাঁদপুরের মানুষ, তিনিও এই বইটি লিখেছেন, এই বইটিও পাওয়া যাচ্ছে শিল্পানন্দ। আমার হাতে রয়েছে নিকুঞ্জ নিকেতন, এটি রাজীব কুমার দাস, তিনিও চাঁদপুরের মানুষ। চাঁদপুরের শাহমুদ জুয়েল, তার লেখা হচ্ছে জল তৃষ্ণা, এটি পাওয়া যাচ্ছে শিল্পানন্দে। আপনারা যারা চাঁদপুরকে ভালোবাসেন, চাঁদপুরের লেখকদেরকে যারা উৎসাহ দিতে চান, তারা চলে আসবেন চাঁদপুর বইমেলায়। এবং চাঁদপুর শিল্পানন্দ যে স্টলটি রয়েছে সেখানে আপনারা এলেই চাঁদপুর লেখকদের অনেকগুলো বই, প্রায় 70টির অধিক বই তিনি কালেকশন করেছেন। এখানে আপনারা এক জায়গা থেকে চাঁদপুর লেখকদের সকল বই আপনারা সংগ্রহ করতে পারবেন। সবাইকে বইমেলার আসার দাওয়াত আমি রাখছি, নিমন্ত্রণ রাখছি। চাঁদপুর লেখকদের বই পাবেন, এছাড়াও অন্যান্য লেখকদের বইও এই স্টলে পাওয়া যায়। সবাইকে বইমেলায় আসার আহ্বান জানাচ্ছি।